পুঁটি মাছ অনেকভাবেই রান্না করা যায়। আজ আমি লতি দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করেছি। লতিগুলোকে একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি নুন দিয়ে, আর পুঁটি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে বাটা, লঙ্কা বাটা, নুন হলুদ স্বাদ মতো। তেল গরম হয়ে গেলে অল্প অল্প করে মাছগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে, সাদা জিরে ফোড়ন দেব। তারপরে পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ সাতলাবো। সাতলানোর পরে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। নুনটা স্বাদ মতন দেব। দিয়ে আবারও কিছুক্ষণ সাতলাবো। সাতলানোর পরে একটু জিরে বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ সাতলানোর পরে সেদ্ধ করে রাখা লতিগুলোকে ঢেলে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনাদের যার যতটুকুনি ঝোলের প্রয়োজন সে ততটাই জল দিয়ে দেবেন। তারপরে আমি ঝোলটা ঢেকে দেব। ঢেকে 5 মিনিট মতন হতে দেব রান্নাটা। তারপরে ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে সঙ্গে হাফ চামচ কাঁচা জিরে বাটা দিয়ে দেব। দিয়ে আবারও 2 মিনিট ঝোলটা ফুটতে দেব। ঝোলটা হয়ে গেলে আমি কিছুটা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবেই আজকে আমি লতি দিয়ে পুঁটি মাছ করেছি। আপনারা এইভাবে একবার অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে আমার রান্নাটা, আপনারা একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই লতি দিয়ে পুঁটি মাছ রান্নাটা।